নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা। আমি Ritu, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন ভিডিওটা সন্ধ্যের আগে থেকেই শুরু করছি, বিকেল ঠিক না আবার সন্ধ্যেও না, এরকম একটা সময়।
এত এত ঘুরছে।
হাত দেয় না।
তোমাদের তো আর ঠাঁই হয়েছে না।
আর এটা হচ্ছে আমার পাপার বার্থডের একটা খেলনা, তো একটুখানি সন্ধ্যেবেলা চালাচ্ছিল, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর আমার পাপাও বলছিল তুমি আমার গাড়িটা সবাইকে একটুখানি দেখাও, তো সেই কারণেই দেখানো। আর দেখো এখন রাত্রি 8:30 8:45 মতো, 8:30টায় বাজছিল হয়তো, মানে ফোন টোন করার পরে ভিডিওটা রান্নাটা বসিয়েছিলাম আর কি। তো অনেকটা রাত্রি হয়েছিল রান্নাবান্না শেষ করতে আমার। আর আজকে তেমন কোনো special day না, কিন্তু মাঝে মাঝে হয়ে যায় না, কোনো কিছু না থাকলেও একটু রান্নাবান্নার মধ্যে স্পেশাল <laughs> কিছু হয়ে যায়। আসলে আমার ছেলের এই সমস্ত জিনিসগুলো খেতে চেয়েছে, সেই কারণেই বানানো। তো শুধু ছেলে তো আর খাবে না বলো, বাড়ির সবাই খাবে। তো রান্নাবান্না করছি, তার মধ্যে সন্ধেবেলা একটা কি হয়েছে তোমাদেরকে বলি। তো আমার বর, আমাদের তো দোকান বাড়ি, মানে একটা দোকান আছে, তোমরা অনেকেই জানো, দোকানে তেল বিক্রি করা হয়। এবার তেলটা নিয়ে এসছে, আর বড় একটা ড্রামে রাখা আছে, সেখান থেকে আর একটা ছোটো ড্রামে দেওয়ার জন্য একটা সরু পাইপ ফিতেগুলো হয় না, ওগুলো দিয়ে দিয়ে রেখেছে। এবার তারপরেই ও আবার দুধটা নিয়ে চলে গেছে সমিতিতে দেওয়ার জন্য। এবার তেলটা যে ছেড়ে রেখেছে সেটাও আর আমাদেরকে বলে যায়নি যে আমি তেলটা ছেড়ে রেখে গেলাম। আর আমরা আমাদের মতো বাড়ির দিকে আছি, বাড়িতেই আছি, বাড়ির দিকেই। এবার ফোন করে হঠাৎ বলছে যে আমি তো তেলটা ছেড়ে রেখেছিলাম, তোমরা কি তুলেছো? আমি বলছি না তো। তখন দৌড়ে দৌড়ে আবার দোকানে গেলাম, পড়িমড়ি অবস্থা। তারপর দেখছি না হলেও ওই তেলটা মানে ডাম উপচে গেছে, ভর্তি হয়ে যাওয়ার পর উপচে গেছে, উপচে গিয়ে না হলে ওই 3-4 লিটার মতো তেল পড়ে গেছে, মানে বুঝতে পারছো।
কতটা লস হলো, কিন্তু কিচ্ছু করার নেই, যেটা হয়েছে হয়ে গেছে। তারপরে আবার যতটুকু পেরেছি ওই নেওয়ার, হাতে করে ধরে ধরে নেওয়ার চেষ্টা করেছি, মানে একটু ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে তুলে নেওয়ার চেষ্টা করে কিছুটা তুলেও ছিলাম। তো সবটা তো আর তোলা যায়নি, কিছুটা তো গড়িয়ে চলেই গেছে রাস্তায়, তো কিছু করার নেই, এটা হয়েছে সন্ধেই আজকে। তো চলো ওসব বাদ দিই, মাঝে মাঝে এমন কিছু হয়ে যায়, মানে অপ্রত্যাশিত কিছু মাঝে মাঝে হয়েই যায়, তাই না? এটা তো আমরা জেনে বুঝে করিনি, ভুলবশত হয়ে গেছে, ভুল করে হয়ে গেল ক্ষতি, ক্ষতি তো একটা হলোই, তাই না? তো যা ছাড়ো, ওসব বাদ দাও, চলো এখন রান্না বান্না কি করছি দেখাই তোমাদেরকে। তো পরোটাটা দেখলে পরোটা হয়েছে, আর এই যে ওইদিকে ক্ষীর হচ্ছে, আর হচ্ছে এই যে বোঁদেটা নিয়ে এসেছি, বুন্দিয়াটা, তো এটাও প্যাকেটেরই নিয়ে আসা হয়েছে, এটাও রান্না হবে। আর দেখো আমি তো সবটা করব না, সেজন্য প্যাকেটের একটা পাশ কাটতাম, আমার ছেলে কেটে দিয়েছে প্যাকেটের একদম মাঝটা ফুটো করেছে চামচ দিয়ে দিয়ে। মানে এখন কিছুটা নিলাম আর বাকিটা কোটোর মধ্যে রেখে দেবো। আর এগুলো ছাড়াও আমার পাপা বলে রেখেছে ওর পাপাকে যে মিষ্টি আর দই নিয়ে আসার জন্য, মানে ওর অনুষ্ঠান বাড়ির মতো করে খাবার খেতে ইচ্ছে করছে, সেই কারণে এই সমস্ত। এর সঙ্গে আবার বলেছিল পায়েসটাও বানাতে, তো আমি বলছি একসঙ্গে এত কিছু বানিয়ে আর কাজ নেই, অনেক কিছু হয়ে গেল এমনিতেই। আর যা কিছু খাবার হলো মনে হয় না রাত্রে শেষ হবে, আবার হয়তো সকাল পর্যন্তও চলবে। তো দেখো ছেলে আমাকে কত হেল্প করছে। রান্না বান্না শেষ হয়েছে পুরো 10টার সময়। আর এখন দেখো আমার বর এসছে, বারান্দায় বসে আছে, ওই 9:30টার দিকে আসলো ও। আর আমি একটু বিছানাটা ঝেড়ে পেতে নিচ্ছি, মানে প্রতিদিন রাত্রে আমার এই কাজটা করতেই হবে, মানে সারাদিন যতই ঝাড়াঝুড়ে করি রাত্রে একটু ঝেড়ে পেতে না নিলে না ভালো লাগে না, নিজেরই ভালো লাগে না, তার কাকে বলবো। আর সারাটা দিন এমনভাবে চলছে, আর শরীরে এক ফোঁটাও এনার্জি নেই, কিন্তু শরীরটাকে টেনে নিয়ে যাচ্ছি, মানে এগুলো আছে, এগুলো করতেই হবে। এখানে এসো। তো আমাদের আদুরানি আসছে, সেই জন্য ওকে ডাকছি, আমি আছি তো এখানে, সেই জন্যই আসছে ও। আর এখন আমি এডিট করছি বিকেলবেলা, আমি বিকেলবেলায় এডিট করি, আবার রাত্রেও করে রাখি রাত্রি জেগে। তবে ফ্যান ট্যান চলে, আর একটাই ঘর যেহেতু, সেই কারণে ভয়েসটা রাত্রে দেওয়া হয় না।
তো দেখো এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, আর দই মিষ্টিটাও নিয়ে এসেছিলো ওর পাপা। তো যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যেও, ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আমার খাবার, শেষে তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।